তো কীভাবে আপনারা হচ্ছে গিয়ে বাবু 89 অ্যাকাউন্ট খুলবেন? অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি 28 টাকা বোনাস পাবেন এবং ওই 28 টাকা দিয়ে কিন্তু খেলতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার পূর্বে আপনার হচ্ছে গিয়ে আমি একটা লিঙ্ক আছে, ওই লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ওইখান থেকে ওই লিঙ্কে ঢুকলেই আপনাকে বাবু 89-এ নিয়ে আসবে। তারপর আপনি আইডি খুলবেন। তো প্রথমে আপনার একটা নাম্বার দিতে হবে। তো আমার নাম্বার আছে, আমি আমার নাম্বারটা দিয়ে দিই। সো আমার নাম্বারটা আমি দিলাম এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিই। এখন পাসওয়ার্ডটা দেওয়ার পরে পাসওয়ার্ডটা মিনিমাম 8 অক্ষরে দেবেন। 8 অক্ষর থেকে এক অক্ষর কম হলে কিন্তু আর হচ্ছে গিয়ে কাজ করবে না। আমি একটা প্রয়োজনের জন্য আমি একটা স্ক্রিনশট মেরে নেব, কারণ আমি যদি পরে ভুলে যাই। এবং অ্যাকাউন্ট কিন্তু আমার সাথে সাথেই খুলে গেল। এই দেখেন 28 টাকা বোনাস। এবং এটা কিন্তু অনেক ভালো একটা সাইট। আপনি 100 টাকা ডিপোজিট করলে 20 টাকা বোনাস দেয় এবং ভিআইপিগুলো খুব তাড়াতাড়ি হয়। ভিআইপি লেভেল 1, যেমন 3000 খেললেই ভিআইপি লেভেল 1 হয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার 30,000 খেললে যেমন ডিকে উইনে বা হেজেতে 50,000 বা 2 লেভেল করতে হলে 50,000 খেলা লাগতো না। ডিকে উইন হেজি আমার ক্লাবে এরকম লাগবে না। তারপরে 3 লেভেলে 4 লাখ এরকম, মানে ওটার থেকে একটু প্রাইস কম। যেমন ওটা লেভেল করলে বেশি টাকা দেয় না, এটা একটু কম টাকা দেয়। তারপর আপনার আরও কিছু আছে, এখন এটা ছাড়ে না, ভালো মতো রানিং হয় না অ্যাপসটা। ভালো মতো রানিং হলেই সব কিছু চলবে। এখন কিন্তু কোনো কিছু খেলা যায় না। এখন খুলতে পারবেন, খোলার পর টাকা পাবেন, কিন্তু এখন খেলতে পারবেন না, কারণ অ্যাপসটা এখনও রানিং হয় না। সব কিছু ঠিকঠাক মতো চলে। অ্যাপসটা রানিং হলে আপনারা সবই খেলতে পারবেন। জানি না কতদিন লাগে অ্যাপসটা রানিং হইতে।
আমার মনে হয় বেশি দিন লাগবে না, কালকে বা পরশুর ভিতরে অ্যাপস পুরো রানিং হয়ে যাবে। বা আপনারা চাইলে ওনাদের টেলিগ্রামে যোগ দিতে পারেন, প্রথমে আসবে টেলিগ্রামে যোগ দিলে তারপরে আপনারা পেয়ে যাবেন কবে ছাড়বে বা কি। এবং আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে এখন খুলবেন। কোনো সমস্যা হলে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, আমাকে নক দিবেন, ঠিক আছে?